আজকে টোটালটাই রয়েছে উইন্টার কালেকশন, যেহেতু শীতের সিজন চলছে, তো তার মাঝখানে আপনাকে কিছু যেহেতু বিয়ে পারপাসের যে বেনারসি সিল্ক লেহেঙ্গা এইসব টোটালটাই আপনি পেয়ে যাবেন। এছাড়াও ছাপার মধ্যেও কিছু আপনাকে বেস্ট অফারগুলো দিয়ে দেবো, কারণ এখন প্রত্যেকটা জিনিসেরই দাম আপনার কম আছে। মনে করেন অনলাইনে আপনারা নিতে যাবেন তো আমাদের সিওডি ফ্যাসিলিটিও অ্যাভেলেবেল আছে। আমাদের কিন্তু উইন্টার কালেকশন স্টার্টিং প্রাইস থাকে মাত্র আমাদের 12 টাকা থেকে। চাদর দেখুন মাত্র 65 টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকে এগুলো।
65।
হ্যাঁ, অনলি 65। এটা কিন্তু কোনো স্টল নয়, চাদর আপনি ফুল গায়ে দিতে পারবেন। প্রত্যেকটা সিঙ্গেল পিস পোস্টারে থাকবে আপনার, তো এগুলো প্রাইস চলে আসবে মাত্র আপনার 185 টাকা। দেখুন বন্দনার মধ্যে চলে আসবে। আচ্ছা, এছাড়াও যেটা মিনু বলছিলাম, মিনু প্রাইস আপনার চলে আসবে 225 টাকা। 225 টাকা আপনি পেয়ে যাবেন। প্রত্যেকটা এরকম সিঙ্গেল পিস করে ক্যাটালগ থাকবে, প্রত্যেকটা সিঙ্গেল পিস ক্যাটালগ।
বন্ধুরা, কম বেশি সব জায়গায় শীত তো পড়েই গেছে, তাই কিন্তু এখন মার্কেটে শীতের পোশাকের ডিমান্ড চরম। তাই যারা উইন্টার কালেকশন নিয়ে ব্যবসা করছেন, এমনকি যারা নতুন করে শুরু করবেন ভাবছেন, আপনাদের আমি বলবো আপনারা আজকের এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আজ আমি আপনাদের শান্তিপুরের বুকে এমন এক হোলসেলারের সন্ধান দেব, এখান থেকে আপনি উইন্টারের যাবতীয় সমস্ত রকম কালেকশন পাবেন একদমই চিপ রেটের মধ্যে, এমনকি পুরোটাই হোলসেলে কিনতে পারবেন। মাত্র 12 টাকা এখানে উইন্টার কালেকশন শুরু হবে। হুডি, সোয়েটার, জ্যাকেট, শাল, স্টোল, ব্ল্যাঙ্কেট, চাদর, এরকম ভ্যারাইটি কালেকশন এখানে রয়েছে। শুধু উইন্টার কালেকশনই নয়, তার পাশাপাশি কিন্তু এখানে শাড়ির সমস্ত রকম ভ্যারাইটি রয়েছে, যেমন সুতির ছাপা থেকে শুরু করে তাঁত হ্যান্ডলুম, জামদানি, সিল্কের ভ্যারাইটি সমস্তটাই পাবেন এখানে। মাত্র 85 টাকা এখানে ব্র্যান্ডেড ছাপা শুরু হবে, এমনকি 185 টাকায় পেয়ে যাবেন Vandana শাড়ি, এমনকি 225 টাকায় পাবেন মিনু। আর দেরি করবেন না, এখনই যোগাযোগ করুন এনাদের সাথে। তো আর দেরি কিসের, চলুন শুরু করা যাক। আর শুরু করার আগে সবসময় আমি যেটা বলবো, আপনারা যেখান থেকেই যে কোনো কিছু কিনবেন না কেন, কিনবার সময় অথবা কিনবার আগে ভালো মতো ভেরিফাই, ভালো মতো যাচাই করবেন। আগে দেখবেন যেখান থেকে আপনি নিচ্ছেন সেখান থেকে নিয়ে আপনার প্রফিট হবে তো, অথবা সেখানে আপনাকে সঠিক দামে সঠিক কোয়ালিটির জিনিস দেওয়া হচ্ছে তো, এই সমস্ত কিছু ভেরিফাই করবেন, তারপরেই নেবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক, দেখে নেওয়া যাক আজকের নতুন ভিডিওটি।
নমস্কার দাদা, আপনার নাম?
হ্যাঁ নমস্কার, আমার নাম দেবাশিস বিশ্বাস।
আচ্ছা, শপ নেম কি আছে আপনার?
শপ নেম রয়েছে adi bengal saree textile, এটা সবারই খুব সুপরিচিত।
একদম।
এবং আমাদের যে নতুন যারা ভিউয়ার্স আছে তো তাদের উদ্দেশ্যে একটাই কথা বলছি, আপনারা যখন শপে ভিজিট করবেন তো ভিডিওতে আপনারা যেটা দেখবেন, আপনারা যদি মনে করেন ভিডিও চালিয়ে আপনারা মাল নেবেন তো সেটা আপনারা অবশ্যই নিতে পারবেন। এটা আমাদের রয়েছে শান্তিপুর নদিয়া ডিস্ট্রিক্ট ওয়েস্ট বেঙ্গলের মধ্যে। যারা নতুন আসতে চাইছেন তো আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, আমরা অবশ্যই হেল্প করবো। এছাড়া হচ্ছে আপনি যদি শিয়ালদা থেকে আসতে চান তো শান্তিপুর লোকাল ট্রেন ধরে শান্তিপুরে নেমে আমাকে এই নাম্বারে ফোন করবেন, আমাদের স্টাফ থেকে আপনাকে নিয়ে নেবে।
আচ্ছা, তো আজকে আমরা কি কি দেখবো ভিডিওতে?
আজকে টোটালটাই রয়েছে উইন্টার কালেকশন, যেহেতু শীতের সিজন চলছে, তো তার মাঝখানে আপনাকে কিছু যেহেতু বিয়ে পারপাসের যে বেনারসি সিল্ক লেহেঙ্গা এইসব টোটালটাই আপনি পেয়ে যাবেন। এছাড়াও ছাপার মধ্যেও কিছু আপনাকে বেস্ট অফারগুলো দিয়ে দেবো, কারণ এখন প্রত্যেকটা জিনিসেরই দাম আপনার কম আছে,
আচ্ছা, আর এখন তো বর্তমানে প্রচুর ছাপা শাড়ির দাম কম রয়েছে।
একদম প্রচুর কম আছে, প্রচুর।
আচ্ছা, আর মোটামুটি সব রকম আইটেম পাওয়া যায় একই ছাদের নিচে আর কি,
একই ছাদের নিচে আপনি A to Z collection পাবেন, ছেলে মেয়ে উভয় সবার, প্রত্যেকটা এটা হোলসেল করা হয়, এখানে কোনো রিটেল কোনো কিছু বিক্রি হয় না।
আর সমস্তটাই হোলসেল করা হয় এখান থেকে?
তো আপনারা যারা ভিডিওটা দেখবেন তো তাদের একটাই কথা বলছি, যারা আপনারা ফোন করে বলবেন আমাদের এক পিস দু পিস দেন, আমাদের কিন্তু ওইভাবে দেওয়া হয় না। তাহলে আপনাকে শপে এসে ভিজিট করে নিতে হবে যদি অনলাইন পারচেজিং করতে চান। আর যদি মনে করেন অনলাইনে আপনারা নিতে চাবেন তো আমাদের সিওডি ফ্যাসিলিটিও অ্যাভেলেবেল আছে। সব থেকে কম আপনাকে মিনিমাম 5000 টাকার মাল নিতে হবে। এখানে
আচ্ছা আচ্ছা, তো আজকে এই উইন্টারের কালেকশনে কি অফার রেখেছেন বা স্টার্টিং প্রাইস কি রয়েছে?
অফার রয়েছে আমাদের, দেখুন শপের স্টার্টিং প্রাইস থাকে মাত্র আমাদের 12 টাকা থেকে, আর আমাদের কিন্তু উইন্টার কালেকশন স্টার্টিং প্রাইস থাকে মাত্র 26 টাকা থেকে স্টার্টিং থাকে।
আচ্ছা আচ্ছা, তো চলুন শুরু করা যাক, আমরা ফার্স্ট কালেকশন দেখবো কি রয়েছে।
একদম ফার্স্টে দেখাচ্ছি, দেখুন এরকম বাচ্চাদের 20 to 30-এর সেট থাকে, এর সাথে আপনি প্যান্ট পাবেন সঙ্গে, এর সাথে প্যান্ট পাবেন সঙ্গে।
আচ্ছা,
এর প্রাইস আসছে মাত্র 135 টাকা, 135, একদম পুরো সেটটার দাম আপনি পাচ্ছেন এবং পিওর কটনের মধ্যে।
135 সেটটার দাম পুরো
আচ্ছা, এটাও পাচ্ছেন চেকের মধ্যে, এটারও প্রাইস আসছে মাত্র 155 টাকা। এটা হ্যাঁ 155, এটার ভিতরে ফার থাকবে হালকা লাইট ফার।
155,
আচ্ছা, আপনি যদি মনে করেন এরকম উলি কোট নেবেন, এগুলো প্রাইস পেয়ে যাবেন মাত্র 115 টাকা।
115 টাকা।
115 টাকার মধ্যে এগুলো কিন্তু প্রত্যেকটা আপনি বেশি করে নিলে আপনি প্রত্যেকটা প্রাইস কম পাবেন। সঙ্গে প্যান্ট, এটারও প্রাইস আসবে আপনার 115 থেকে 20 টাকার মধ্যে।
আচ্ছা,
আচ্ছা, এরকম আপনি নর্মালি হুডিগুলো, হুডি কিন্তু আমাদের 180 টাকা থেকে শুরু হয়।
আর বাচ্চা থেকে বড়দের সব রকম আইটেম রয়েছে।
হ্যাঁ, সবারই সবারই। এটা হচ্ছে বড়দের, এটা প্রায়, এটা ব্যাক লুক আসবে, এটা দেখুন, হ্যাঁ ব্যাক লুক থাকবে, এর ভিতরে টুপিতে ফার থাকবে।
এটা ব্যাক রয়েছে, প্রিন্ট রয়েছে।
দেখুন
হুডি স্টার্টিং রেটটা বলবেন কি রয়েছে?
হুডির স্টার্টিং প্রাইস থাকে মাত্র 180 টাকাতে, আমাদের হুডির স্টার্টিং প্রাইস থাকে 180 থেকে স্টার্টিং প্রাইস থাকে।
180 থেকে শুরু হয়েছে।
আচ্ছা, এটা দেখুন বাচ্চাদের জন্য মাত্র 210 টাকা,
210 টাকায় জ্যাকেট রয়েছে,
একদম জ্যাকেট রয়েছে। এটা আপনি কিন্তু বোথ সাইড ব্যবহার করতে পারবে।
বোথ সাইড ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, এটা কিন্তু আপনার 6টা করে বান্ডিল আসে, আপনাকে 6 পিস করে আপনাকে বান্ডিল হিসেবে নিতে হবে প্রত্যেকটা।
ওকে,
এটা দেখুন লেডিসের মধ্যে বাচ্চাদের, এর প্রাইস আসবে হ্যাঁ 250 টাকার মধ্যে চলে আসবে।
জ্যাকেটের মধ্যে রয়েছে।
এর ভিতরে ফাট থাকবে এবং সঙ্গে বেল্ট।
ওকে,
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা 6 পিস করে বান্ডিল আসবে। এটা বড়দের আসবে সেম জিনিসের মধ্যেই, সঙ্গে কোনোটা বেল থাকে কোনোটা বেল থাকে না, আপনি যেরকম।
লেডিস আইটেম তো এটা।
হ্যাঁ, এটা লেডিসের মধ্যে, এটা ব্যাকের টুপি। এটা দেখুন, এটা আসবে অ্যাডিডাসের মধ্যে। দেখুন এগুলো কিন্তু কপি, হ্যাঁ কপি আইটেমের মধ্যে আপনি কিন্তু চেইনে তারপরে পকেটে প্রত্যেকটা জায়গায় আপনি অ্যাডিডাস লেখা থাকবে, আপনি দেখতে পাবেন।
আচ্ছা, এগুলো কপি আইটেম। কি দাম থাকবে?
মাত্র আপনার 350 টাকা, একদম 350-তে একদম।
আচ্ছা, 350 আসছে। বড়দের আইটেম রয়েছে জ্যাকেটের মধ্যে,
এটা দেখুন, এর ভিতরে ফাট থাকবে, এটা অ্যাডিডাসের মধ্যে থাকছে
সব কপি আইটেম এগুলো।
একদম।
কি দাম থাকবে এটা?
এটা প্রাইস থাকছে মাত্র আপনার 430 টাকার মধ্যে।
আচ্ছা, ভ্যারাইটি কালার পাবে তো এগুলো?
একদম প্রত্যেকটা ভ্যারাইটি কালার, 6টা করে বান্ডেল থাকবে, 6টা করেই আপনাকে নিতে হবে, এক পিস দু পিস কিন্তু বিক্রি হবে না। আচ্ছা, এটা দেখুন, এটা বোথ সাইড ব্যবহার করতে পারবে, একদম একদম।
বোথ সাইড ইউজ করা যাবে আর কি। কী দাম থাকবে এটা?
এটা প্রাইস থাকবে 440 টাকার মধ্যে।
আচ্ছা, নেক্সট দেখবো।
এটা হচ্ছে শর্ট সাইজের, এটা প্রাইস আসবে মাত্র আপনার 330 টাকা।
330 টাকা যাবে,
330 টাকা এম সাইজের মধ্যে পাবেন, এটা এম সাইজের মধ্যে পাবেন। এটা হাফ, এর প্রাইস আসছে মাত্র 320 টাকা।
320 টাকা যাবে।
হ্যাঁ, এটাও আপনি দুদিকেই ব্যবহার করতে পারেন, বোথ সাইড।
আচ্ছা,
আচ্ছা, এটাও সেম, ভিতরে ফার থাকবে। দেখুন, এটা হুডি আসবে, এটা মাত্র 180 টাকা।
180 টাকা, মানে গেঞ্জি টাইপ রয়েছে।
180টা আসবে উইথ ক্যাটলগ, একদম উইথ ক্যাটলগ থাকবে এটা। এগুলো কিন্তু প্রত্যেকটা 10 পিস করে বান্ডেল, তো আপনাকে 10 পিস করে আপনাকে এইভাবেই নিতে হবে, এরকম সেট ওয়াইজ করে। এটা একটা হুডি আসছে দেখুন, একটু মোটা কাপড়ের মধ্যে, এর প্রাইস আসছে মাত্র 285 টাকা, 285, 285 আসবে, পেয়ে যাবেন।
285 উইথ ক্যাটালগ রয়েছে।
উইথ ক্যাটলগ রয়েছে, এটা আপনার 8 পিস 10 পিস 12 পিস এরকম বান্ডিল থাকে, এরকম বান্ডিল ধরে আপনাকে সেট ওয়াইজ আপনাকে নিতে হবে।
ওকে,
দেখুন, 26 টাকা আমাদের উইন্টার কালেকশনের মধ্যে আপনি এরকম প্যান্ট পেয়ে যাবেন।
মানে 26 টাকা এরকম প্যান্ট রয়েছে, একটু মোটা কাপড়ে থাকবে, পাতলা নয় কিন্তু।
হ্যাঁ, এরকম প্যান্ট পেয়ে যাবেন আপনি, এটা মোটা কাপড়ের থাকবে শীতের জন্যই, 26 টাকার মতো।
আচ্ছা, 26 টাকা মাত্র বাচ্চাদের আইটেম।
আচ্ছা, এছাড়াও তো আপনি ব্ল্যাঙ্কেট পেয়ে যাবেন আমাদের এখান থেকে মাত্র 105 টাকা থেকে আপনি ব্ল্যাঙ্কেট পেয়ে যাবেন কিন্তু। দেখুন, এগুলো কিন্তু ডবল লেয়ারের মধ্যে থাকে, ডবল লেয়ার কিন্তু 1000 উপর থেকে আপনার স্টার্টিং প্রাইস থাকবে। আপনি যদি সিঙ্গেল ফাইবারের মধ্যে নিতে চান তো আপনি 650, 700, 800 এরকম মধ্যে নিতে পারবেন। যে 105 টাকার মধ্যে আপনি এরকম নিতে পারবেন।
আচ্ছা, মানে 105 টাকার আইটেম এগুলো আর কি।
এগুলো যদি আপনি বেশি করে নেন তাহলে কিছু পার্সেন্ট কম পাবেন, কিন্তু অনেকেই এগুলো দানের জন্য অনেকে দিয়ে থাকেন, অনেকে ফেরি করে বিক্রি করেন তো সেল হিসেবে, তো সেইভাবে তারা আপনাদের স্ক্রিনে যে নাম্বার থাকবে কন্ট্যাক্ট করবো, আমরা অবশ্যই হেল্প করবো।
ওকে,
এছাড়াও আমাদের চাদর যেটা থাকে, চাদরের স্টার্টিং প্রাইস থাকে মাত্র আমার 65 থেকে, মাত্র 65 টাকা থেকে চাদর পেয়ে যাবেন আপনি।
মাত্র 65 টাকা,
চাদর দেখুন মাত্র 65 টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকে এগুলো।
অনলি 65,
হ্যাঁ, অনলি 65। এটা কিন্তু কোনো স্টল নয়, চাদর আপনি ফুল গায়ে দিতে পারবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা 10 পিস করে বান্ডিল থাকে, আপনার 10টা করে এগুলো নিতে হবে। এটা একটা দেখুন, এটা কিন্তু কোনো প্রিন্টেড নয়, পুরো বডি ওয়ার্ক করা একদম।
পুরো কাজের মধ্যে রয়েছে। আচ্ছা, কী দাম আছে এটা?
মাত্র আপনার 235 টাকা।
235 টাকা।
এটা দেখুন, এটা স্টোন ওয়ার্ক থাকবে। আপনি যদি মনে করেন এই সাইড ব্যবহার করেন, বোথ সাইড ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, কী দাম থাকবে এটা?
235 টাকার মধ্যে চলে আসবে।
আচ্ছা, 235 টাকার মধ্যে চলে আসবে,
এরকম শল পেয়ে যাবেন।
শালের মধ্যে রয়েছে। কী দাম আছে এটা?
320 টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন, নর্মালে 320 টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন।
320 টাকার মধ্যে। আচ্ছা, তো এবার আমরা কি দেখবো আর কি?
এবার আপনাকে টোটালটা আমি সিল্কের যাবতীয় কালেকশন আপনাকে দেখাচ্ছি, যেহেতু সামনে বিয়ের সিজন চলছে এখন টোটালটাই।
এছাড়া
সিল্কের মধ্যে স্টার্টিং প্রাইস থেকে মাত্র আমাদের 50 টাকা থেকে, এটা সবাই জানে এবং খুব পরিচিত, যেটা সিল্ক আমাদের মাত্র 50 টাকা থেকে আইটেম শুরু হয়। এছাড়াও আপনি যদি বেনারসি বুটটা যে সিল্কটা থাকে সেটার প্রাইস থাকে মাত্র আপনার 300 টাকা। 5 পিসের সেট ওয়াইজ থাকে, সেট ওয়াইজ নিলে আপনি কিন্তু 20 টাকা করে কম পাবেন, মাত্র 280 টাকা। যেটা দেখুন মাত্র 280 টাকা আপনি পেয়ে যাবেন, একদম 280 টাকা।
সিল্ক পেয়ে যাচ্ছে মাত্র 280 টাকায়।
এগুলো কিন্তু আপনি 5 পিসে করে সেট নিতে হবে সেই। আচ্ছা, এরকম করে আপনি যদি নিতে চান, এরকম বক্সের মধ্যে ফুল প্যাকিং থাকবে। এটার প্রাইস আসবে মাত্র আপনার 370 টাকা, 6 পিসের বান্ডিল থাকবে। হ্যাঁ, 6 পিসের করে বান্ডিল থাকবে 370 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলোর সাথে বিপি রয়েছে তো?
হ্যাঁ, ওইগুলো প্রত্যেকটা ব্লাউজ পিস থাকবে, প্রত্যেকটার মধ্যে আপনি ব্লাউজ পিস পাবেন। এটা একটা দেখুন, এগুলো দু কালারের মধ্যে, এপাড়া ওপাড়া যেটাকে বলা হয়, মাত্র আপনার 370 টাকার মধ্যে পেয়ে যাবেন। 6 পিসের করে বান্ডিল অপশন থাকবে, 370 টাকা 6 পিস করে বান্ডিল থাকবে।
370 টাকায় পাবে।
কিন্তু এগুলো প্রত্যেকটা এক পিসের দাম আপনাকে বলে দিলাম। এরকম ব্যাগের মধ্যে আপনি পাবেন, এটা 390 টাকা, 6 পিস নিলে 370 টাকা আপনি এটা পেয়ে যাবেন।
আচ্ছা, বিয়ের যাবতীয় আইটেম পাবে আর কি।
বিয়ের যাবতীয় আইটেম দেখুন, বেনারসি আমাদের কাছে আপ টু আপনার 700 টাকার উপর থেকে আপনি শুরু করে নর্মালি আপনি বেনারসি যদি নিতে চান আপ টু 20-25 হাজার টাকা দামের অবধি বেনারসি আপনি এখানে পাবেন একদম।
আচ্ছা আচ্ছা,
এটা দেখুন, এটা কাতান দেখাচ্ছি। কাতানের রেট কিন্তু প্রত্যেক সপ্তাহে দুবার করে আপ ডাউন করে। তো আমাদের স্ক্রিনে যে নাম্বার থাকবে আপনি কন্ট্যাক্ট করবেন, হ্যাঁ আপনাকে অবশ্যই দেখানো বলা হবে যে আজকে কাতানের রেট কত চলছে।
একবার ভিজিট করে নেবেন, ভিজিট করার আগে একবার যোগাযোগ করে নেবেন।
এগুলো কিন্তু দু কালারের মধ্যে কাতানের।
আচ্ছা,
আচ্ছা, এ দেখুন গরদ, গরদের স্টার্টিং প্রাইস থাকে মাত্র আমাদের 155 টাকা থেকে, 155 টাকা থেকে গরদের স্টার্টিং প্রাইস থাকে।
মাত্র 155 টাকা।
আর আপনি যদি এরকম বেনারসি যেগুলো বলছিলাম, দেখুন এগুলো কিন্তু প্রচুর ভ্যারাইটি কালার আছে, আপনি যেরকম কালার চাইবেন নিতে পারবেন দেখে।
সুন্দর কালেকশন,
দেখুন এটা একটা সিল্কের মধ্যে আসবে, এরকম টাইপের নর্মাল সিল্ক আসবে আপনার 760 টাকা। এগুলো যদি আপনি 6 পিস করে বান্ডিল অপশন নেন তো এগুলো 640 টাকার মধ্যে চলে আসবে।
মানে বান্ডেল ওয়াইজ যে কোনো আইটেম দামটা কমে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ক্লাসিক পাল্লু, এটার মধ্যে এটার প্রাইস আসবে মাত্র আপনার 620 টাকা। মালবেরি পাচ্ছেন আপনি মাত্র 590 টাকা, 6 পিস করে 8 পিস করে বান্ডিল থাকবে। এটা আপনি এক কালার চাইলে এক কালার পাবেন, দু কালার চাইলে দু কালারই পেয়ে যাবেন, মাত্র 590 টাকার মধ্যে।
590 টাকায় পাবে।
590 টাকার মধ্যে প্রত্যেকটা কিন্তু 8 পিস 6 পিসের করে বান্ডিল থাকে, এরকম বান্ডিল ওয়াইজ এরকম আপনাকে নিতে হবে। এটা দেখুন সিলভার কাতান, যেটা প্রাইস থাকে মাত্র আপনার 400 টাকা, 380 টাকায় পেয়ে যাবেন সেট ওয়াইজে।
আচ্ছা,
কাঞ্জিবরমের স্টার্টিং প্রাইস থাকে মাত্র আমাদের 600 টাকা থেকে, 600 টাকার মধ্যে আপনি এরকম কাঞ্জিবরম পেয়ে যাবেন।
600 টাকার মধ্যে পাবে।
দেখুন প্রত্যেকটা ভ্যারাইটিস কালার ভ্যারাইটি ডিজাইন আপনি কিন্তু পেয়ে যাবেন মাত্র 600 টাকা। এটা একটা সিল্ক দেখুন, এগুলো বিয়ে পারপাস প্রচুর, এগুলো কিন্তু আপনি 2-3 রকমের ডিজাইন পেয়ে যাবেন। এটা একটা ব্যাঙ্গালোর সিল্ক দেখাচ্ছি, দেখুন
কি দাম থাকবে আইটেমগুলোর একটু বলুন?
ব্যাঙ্গালোর সিল্কটা আপনার প্রাইস আসবে মাত্র 1250 টাকা, মাত্র 1250 টাকা।
1250 টাকা। ওকে, এছাড়াও তো ধুতি পাঞ্জাবি এগুলো তো রয়েছে।
আপনি এখানে A to Z collection পাবেন। দেখুন বিয়ের ধুতি শুরু হয় মাত্র আমাদের কিন্তু 250 টাকা থেকে। এছাড়াও কিন্তু আমাদের যে আপনি বিয়ের পাঞ্জাবি পাবেন সেটাও 250 টাকায় আপনি পেয়ে যাবেন। এবং যদি আপনি পাঞ্জাবি আমাদের এখানে শপে স্টার্টিং প্রাইস থাকে মাত্র 220 টাকা থেকে, 220 টাকা থেকে আমাদের পাঞ্জাবির স্টার্টিং প্রাইস থাকে।
আচ্ছা আচ্ছা,
দেখুন এর উইথ ক্যাটলগ আসবে, এরকম উইথ ক্যাটলগ থাকবে।
উইথ ক্যাটলগ থাকবে।
মাত্র আপনার 740 টাকার মধ্যে আপনি এগুলো পেয়ে যাবেন, মাত্র 740 টাকা
সিল্কেরও প্রচুর ভ্যারাইটি রয়েছে আর
একদম। এটা হচ্ছে গিয়ে কপার জারির মধ্যে, এরও উইথ ক্যাটলগ থাকবে, মাত্র 500 টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন, মাত্র 500 টাকার মধ্যে,
500 টাকার মধ্যে। ওকে,
মাত্র 760 টাকা, মাত্র 700 টাকা উইথ ক্যাটলগ পাবেন।
760 টাকায়,
বালুচুরি পাবেন কিন্তু এখানে নর্মালি আপনার 495 টাকা, 495-এ বালুচুরি পেয়ে যাবেন।
495। ওকে, ভ্যারাইটি কালার ডিজাইন পাবেন
প্রচুর। দেখুন এটা হচ্ছে বেনারসি, 570 টাকা মাত্র, বেনারসি
570 টাকা, একেবারে চিপ রেটের মধ্যে বেনারসি পাচ্ছি।
একদম মাত্র 570 টাকা।
ওকে,
এরকম কুচি সিল্ক পেয়ে যাবেন মাত্র 380 টাকা, 380 টাকা কুচি সিল্ক, মাত্র 380 টাকা,
380 টাকা। আচ্ছা,
মাত্র 370 টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন।
মানে সিল্কের প্রচুর আইটেম রয়েছে, দেখাই শেষ করা যাবে না, প্রচুর আইটেম রয়েছে।
প্রচুর প্রচুর না, এই দেখুন আপনি এরকম শেরওয়ানি পেয়ে যাবেন বিয়ের জন্য মাত্র 700 টাকার মধ্যে পেয়ে যাবেন, মাত্র 700 টাকায় পেয়ে যাবেন।
700 টাকায় পেয়ে যাবে। আচ্ছা,
এই দেখুন বিয়ের পাঞ্জাবি এক কালারের মধ্যে বেনারসি,
এক কালারের মধ্যে
এক কালারের মধ্যে, এগুলো কিন্তু পিওর বেনারসির মধ্যে আসছে।
পিওর বেনারসি আর কি এগুলো।
এগুলো জামদানি পাঞ্জাবি আসবে, জামদানি এর সাথে ধুতি আপনি পেয়ে যাবেন আলাদা।
কি দাম থাকবে এগুলো একটু বলবেন?
জামদানি পাঞ্জাবিগুলো প্রাইস আসবে আপনার মাত্র 690 টাকা, 700 টাকার মধ্যে আপনি আপ টু পেয়ে যাবেন। ছাপা শাড়ির তো আমাদের adi bengal saree textile ধামাকা রয়েছেই। আমাদের এখানে কিন্তু পুরো ব্র্যান্ডেড, একদম ব্র্যান্ড নিউ কালেকশন, যেটা আমাদের ছাপা শাড়ি স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 85, 85 টাকায়, একদম 5 পিস করে বান্ডিল থাকবে, 5টা করে কালার অপশন থাকবে। তো আপনি যদি এটা আপনি 35 পিস করে নেন তো আপনি 85ই পাবেন। এছাড়াও কিন্তু Vandana শাড়ি শুরু হয় মাত্র আপনার 190 টাকা থেকে, যেটা আপনি 35 পিস নিতে মাত্র 185 টাকায় পেয়ে যাবেন। এছাড়াও আপনি যদি নর্মালে মনে করেন মিনু শাড়ি নেবেন, যেটা আপনি 225 টাকায় পেয়ে যাবেন বেল রেটে, সেটা আপনার বেলে 120 পিস থাকে, 120 পিস না নিলেও চলবে। আপনি যদি মনে করেন 35 পিস নেবেন তাহলে আপনি বেলের রেট পেয়ে যাচ্ছেন। দেখুন 85 টাকা যেটা বলছিলাম আপনাকে, এরকম প্রত্যেকটা আপনার এরকম স্টাম্প থাকবে, আপনি কিন্তু এটা কোনো লটের মাল নয়, এবং 5টা করে কালার অপশন থাকবে, 5টা করে এরকম পেয়ে যাচ্ছেন একদম ব্র্যান্ডেড আইটেমের মতো।
মানে ব্র্যান্ডেড আইটেমের মধ্যে,
আপনি সুপ্রিয়া এটা দেখে নিতে পারবেন, এবং শ্রী গণেশেরও আসে, যেটা মিনু। দেখুন এগুলো প্রত্যেকটা সিঙ্গেল পিস পোস্টারে থাকবে। আপনি যদি এগুলো 35 পিস করে নেন তো এগুলো প্রাইস চলে আসবে মাত্র আপনার 185 টাকা। দেখুন বন্দনার মধ্যে চলে আসবে।
মানে বন্দনার মধ্যে
আচ্ছা, এছাড়াও যেটা মিনু বলছিলাম, মিনু প্রাইস আপনার চলে আসবে 225 টাকা। যদি আপনি এটা বালকে ধরে নেন, বালকে মানে মাত্র 35 পিস আপনি নিলেই এটা 225 টাকা আপনি পেয়ে যাবেন। প্রত্যেকটা এরকম সিঙ্গেল পিস করে ক্যাটালগ থাকবে, প্রত্যেকটা সিঙ্গেল পিস ক্যাটালগ। দেখুন এটার প্রাইস চলে আসবে 185 টাকার মধ্যে, আপনি যদি 35 পিস করে নেন। এছাড়া আপনি 1 পিস 2 পিস 4 পিস নিলে কিন্তু 190 টাকা প্রাইস আসবে। এই দেখুন মলমল মাত্র 210 টাকা থেকে শুরু হয়, মাত্র 210 টাকা।
210 টাকা।
এগুলো যদি 35 পিস করে নেন তাহলে এটা প্রাইস চলে আসবে মাত্র আপনার 205 টাকার মধ্যে, মাত্র 205 টাকার মধ্যে আপনার এটা চলে আসবে। এছাড়া মোমবাটিক শুরু হয় মাত্র 220 টাকা, যেটা 35 পিস নিলে আপনি 215 টাকার মধ্যে পেয়ে যাবেন। এবং আমাদের শপের তো স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 10 টাকা থেকে।
এছাড়াও ছাপার প্রচুর ভ্যারাইটি রয়েছে, দেখতেই পাচ্ছি আমরা আর কি, মানে সব রকম ব্র্যান্ডেড আইটেমই পাওয়া যায়,
একদম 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 একদম। তো ভিডিও লাস্টে একদম আমরা চলে এসেছি, তো দু একটা লেহেঙ্গা দেখিয়ে আপনাকে শেষ করে দিচ্ছি ভিডিওটা। দেখুন লেহেঙ্গা কিন্তু আমাদের শপে স্টার্টিং প্রাইস থাকে মাত্র 1100 টাকা থেকে লেহেঙ্গা স্টার্টিং প্রাইস থাকে, 1100 টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকে। এটা যাচ্ছে ক্যাটলগটা, দেখুন লেহেঙ্গার এটা ক্যাটলগটা যাচ্ছে। আচ্ছা এই দেখুন
পুরো ভরাট কাজ রয়েছে।
একদম পুরো ভরাট কাজ রয়েছে। আপনি রিসেপশন বিয়ে পারপাস যেরকম খুশি আপনি নিতে পারবেন। লাইট কালার ডিপ কালার বিভিন্ন রকম আসে, আপনার যেটা ভালো লাগে আপনি নিতে পারবেন। লেহেঙ্গার 1100 টাকা থেকে প্রাইস থাকে। এটা বড়দের লেহেঙ্গা, কিন্তু আমাদের বাচ্চাদের লেহেঙ্গাও থাকে, তো বাচ্চাদের লেহেঙ্গা আপনি নিতে পারবেন যদি মনে করেন। বাচ্চাদেরও লেহেঙ্গা আছে আমাদের। দেখুন এই লেহেঙ্গাটার নাম পুষ্পা, এগুলো কিন্তু খুব হেলদি, মোটা যেরকম হবে সেরকমই সবারই এটা ব্যবহার করতে পারবে।
ক্যারি করতে পারবে।
একদম একদম। দেখুন, এগুলো হচ্ছে বাচ্চাদের লেহেঙ্গার মধ্যে আসছে।
বাচ্চাদের স্টার্টিংটা কি রয়েছে একটু বলবেন?
বাচ্চাদের স্টার্টিং প্রাইস থাকে 650 টাকা থেকে, 650 টাকা থেকে।
650 থেকে সেম ক্যাটালগ পাবে যেমন দেখছি।
এটা সেম, এটা দামি প্রাইসের মধ্যে আসবে, এর থেকে কম প্রাইস আসবে 650 টাকা আসবে ওটা।
ওকে ওকে,
হুম হুম দেখুন ময়ূরপুচ্ছ ধুতি, যেটা বিয়ের ধুতি, এই যে।
বিয়ের ধুতির মধ্যে রয়েছে।
এটা হচ্ছে জামদানি ধুতি।
কি দামে আসবে এগুলো?
এটার প্রাইস আসবে আপনার 325 টাকা। এটার প্রাইস আসবে আপনার মাত্র 400 টাকার মধ্যে। এছাড়া আপনি কম প্রাইসের ধুতিও পেয়ে যাবেন, যেটা আপনাকে বলেছি মাত্র 240 টাকা থেকে বিয়ের ধুতি আমাদের এখানে পাওয়া যায়। আচ্ছা, ভিডিওটা এখানেই শেষ করলাম। তো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।